আসসালামু আলাইকুম চলে আসলাম কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে আমি মোহাম্মদ জাহিদ আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই সুন্দর এবং কি খুবই ব্রাইডিং কালেকশন যেগুলো হচ্ছে খুবই সুন্দর এক্সলফসি ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে খুবই অ্যাক্সলফসি প্রাইসে দিতে পারে আর এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান তাকুয়া চিপিস যেগুলো হচ্ছে ড্যাক্সি বয়ল উপরে আপনার করা হয়েছে খুবই সুন্দর এবং কি খুবই অ্যাক্সলফসি ডিজাইন কিন্তু তো অবশ্যই আপনারা অতি ফার্স্ট অফ অল আগে আমি আপনাদেরকে আমাদের শপের লোকেশনটা আগে একটু বলে দিই আমাদের শপের লোকেশনে কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনারা নরমেশ মার্কেট আর নরমেশ মার্কেটের তৃতীয় তলায় আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ কিন্তু অবশ্যই সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ কিন্তু অবশ্যই প্রত্যেকটা ড্রেস আগে আপনাদেরকে খুলে খুলে দেখবে ঠিকটা করে তো আগে একটু সাইড করবেন ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাচ্ছে এই যে পিট কালারের ডিজাইনটা খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লোসিভ কিন্তু এই যে দেখেন জাস্ট মাথা নষ্ট করার ডিজাইন এটা কিন্তু পুরো বডি জুড়ে কিন্তু আপনার সিকোয়েন্সি কাজের উপরে প্লাস অ্যাম্ব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে খুবই অ্যাক্সলোসি ডিজাইন কিন্তু তো অবশ্যই দেখেন ম্যাক্সিমাল কাপড় উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল কিন্তু প্লাস আপনার হাতের স্লিপের অংশটাও কিন্তু কাজ করা রয়েছে সিকোয়েন্সের উপরে খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল কিন্তু চেষ্টা আর সাইডটা কিন্তু ফুললি প্ল্যান থাকবে ফুলি প্লেন থাকবে চমক চমকটা কিন্তু আর এই যে স্যালার একটু দেখেন এটা সালোরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নিচে কিন্তু কাজ করা থাকবে এই যে দেখেন নিচে কিন্তু অ্যাম্ব্রয়ডারি সুতার উপরে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে আর বেপারটা কিন্তু খুবই এক্সপ্লোসিভ কিন্তু একদম মাথা নষ্ট করে একটা দুপারটা ফুললি পাঁচ হাত লম্বা হবে এই যে দেখেন সিকোয়েন্সের উপরে অ্যাম্বয়েডারি সুতা দিয়ে কতটা এক্সক্লুসিভাবে কাজ করা রয়েছে খুবই চমৎকার কিন্তু এখন আপনাদেরকে দেখাবো আরেকটা হচ্ছে এটা কিন্তু আপনাদের একদম রিকোয়েস্টের কারণ খুবই চমৎকার কিন্তু এই যে একদম মাথা নষ্ট করার ডিজাইন আর এগুলো কিন্তু একমাত্র আমরা কাশ্মীর ফেমপিসের শপে আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে ওয়াও এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ম্যাক্সিবয়েল কাপড়ও ডিসপ্লে প্লাস অ্যাম্বোয়ারি ইস্যুটা দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করার রয়েছে পুরো বডি জুড়ে কিন্তু দেখেন আর নিচের পাইপিংটা একটু দেখেন জাস্ট ওয়াও এই যে দেখেন জাস্ট ওয়াও খুবই চমৎকার কিন্তু প্লাস আপনারা কিন্তু হাতা স্লিপও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন খুব সুন্দরভাবে অ্যাম্বোয়ারি ইস্যুটার উপরে সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে খুবই চমৎকার কিন্তু আর পিছনের সাইড টা আপনার প্লেন রয়েছে খুবই চমৎকার কিনতে আর এই যে সেম কালার ম্যাচিং স্যালোয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো প্রত্যেকটা ডিজাইনের সাথে আর এগুলো কিন্তু আপনার নিচে কিন্তু স্যালোয়ার কাজ করা থাকবে আর স্যালোয়ারের কাপড়টা থাকবে একদম পিওর সুতির উপরে খুবই সফট কিন্তু আর এগুলো কিন্তু আপনারা বাহিরের সব থেকে যদি কিনতে যান এই যে দুপাটার একটু দেখেন খুবই অসাধারণাস একদম 5 হাত লম্বা হবে খুবই চমৎকার একটা দোপাট্টা ওরা দোপাট্টা জুড়ে কিন্ত আপনারা ছিটানো কাজ করা রয়েছে এই যে দেখেন সিকোয়েন্সী সূতার উপরে প্লাস এমবোরিটি কাজ করা রয়েছে এই যে দেখেন ওনা পায়েরও কিন্তু খুবই চমৎকার ভাবে কাজ করা রয়েছে আর যদি আপনারা বাইরে সব থেকে যদি কিনতে যান মিনিমাম আপনাদের থেকে এই ড্রেস গুলো রাখবে এগুলা যদি আপনারা বাহিরের সব থেকে যদি কিনতে চান মিনিমাম আপনাদের থেকে রাখবে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই অরিজিনাল ভ্যাক্সিবয়েল কাপড়ের থ্রি পিসগুলো তাকুয়ার থ্রি পিসগুলো খুবই চমৎকার প্রাইস এই যে কালারটা একটু দেখে জাস্ট ওয়াউর হাঁস একদম মাধ নষ্ট করার ভাবে পুরো বড় জোরে কিন্তু আপনার কাজ করা রয়েছে আবার নিচের পাইপিংও কিন্তু খুব চমৎকারভাবে কাজ করা রয়েছে আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশ্মীর ফেব্রিসের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসেন অনলি মাত্র পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা অনলি মাত্র সতেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই টাকুয়া থ্রি পিস গুলো আমাদের কাশ্মীর শপ থেকে দেখেন নিচের বাইরেও কিন্তু কাজ করা রয়েছে আর ব্যাপারটাতে একটু দেখেন জাস্ট ওয়া একদম মাথা নষ্ট করার ডিজাইন দেখেন কুর্টি পাঁচ হাত লম্বা হবে আর এটা কিন্তু পিওর কটনের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন আর এই একটা সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা কাশ্মীর বিশ্ব শপে আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র সতেরোশো টাকা তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দ্রুত করে ওয়ার্ডার করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া রয়েছে তো অবশ্যই সকলে কিন্তু যোগাযোগ করে ফেলবেন সকলে কিন্তু ভালো থাকবেন সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের কাশ্মীর বিশ্ব শপ কিন্তু সকলেই ভিজিট করবেন এই সাপ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম